দর্শক, স্বাধীন বিডি টোয়েন্টি ফোরে আপনাদেরকে স্বাগতম। আমি সুজয় মজুমদার এই মুহূর্তে যুক্ত আছি সবার আগে সব খবর আপনাদের কাছে পৌঁছে দিতে রাজধানী ঢাকার প্রেস ক্লাব প্রাঙ্গণে। দর্শক, এখানে যদি আমরা দেখাতে চাই বাংলাদেশ ব্যাপী সংখ্যালঘু সম্প্রদায়ের উপর চলমান সাম্প্রদায়িক হামলা, বাড়িঘর, মন্দির, দোকানপাটে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, দেশত্যাগের হুমকি, সীমান্তে হত্যার বিচার, ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ এনে হত্যার চেষ্টা, হত্যা, ধর্ষণ, ঘর থেকে জোরপূর্বক মেয়েদের তুলে নেওয়া সহ যাবতীয় সংখ্যালঘু নির্যাতনের বন্ধকরণ পূর্বক ভুক্তভোগীদের প্রয়োজনীয় ক্ষতিপূরণ প্রদান, দোষীদের দ্রুত বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি প্রদান এবং পূর্ব ঘোষিত আট দফা দাবি বাস্তবায়নে বিক্ষোভ ও লাল পতাকা মিছিল করছে বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চ। দর্শক, আমরা যদি দেখাতে পারি এখানে প্রতিবাদী ব্যক্তিত্বগণ তারা বক্তব্য রাখছেন। দর্শক, আমরা শুনবো তাদের কথা।
বৈষম্য বিরোধী বাংলাদেশ, বিশেষ করে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে সবাই বলা হয় বৈষম্য বিরোধী বাংলাদেশ। সকলের হিন্দু নাই, মুসলিম নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান নাই, সকলের ফেসবুকে ফেসবুকে পোস্ট হয় লালন শাহর গান, জাত গেল জাত গেল, এরকম গান। কিন্তু আজকে যখন আমরা হিন্দুরা আমাদের আটটা দাবি, কোনো অন্যায্য দাবি না, প্রত্যেকটা ন্যায্য দাবি আমরা আজকে তুলে ধরতে আসছি, তখন রাস্তাঘাটে আমাকে প্রশ্ন করা হয়, এতদিন তোদের দাবি কই ছিল, কোথায় ছিল এতদিন তোদের দাবি? কেন আমাকে এই প্রশ্নটা করা হয়? এটা কি বৈষম্য করে নাই? আজকে অন্য কেউ যখন নাকি তাদের দাবিটা তুলে ধরতে আসে, তখন কি আমরা এসে জিজ্ঞেস করি তোদের দাবিটা কোথায় ছিল? আমরা কিন্তু জিজ্ঞেস করি না। কিন্তু আজকে আমরা সনাতনীরা যখন আমাদের দাবি তুলে ধরতে আসি, তখন আমাদেরকে জিজ্ঞেস করে তোদের দাবি কই ছিল? পাঁচই আগস্টের পরে সকলের মুখে মুখে আসে যে আমরা বাক স্বাধীনতা পেয়েছি। কি পেয়েছি আমরা? বাক স্বাধীনতা পেয়েছি। বাক স্বাধীনতা পেলে আমাদের দাবি তুলে ধরতে আসলে আমাদের কেন এত প্রশ্নবিদ্ধ হতে হবে যে তোদের দাবি কোথায় ছিল, তোরা কতদিন কোথায় ছিলি, আগের সরকারের কাছে তোদের দাবি কোথায় ছিল? দলীয়ভাবে আমাদেরকে আটকে রাখে, আমাদেরকে বলা হয় আমরা নাকি আওয়ামী লীগের দালাল, আমাদেরকে এইসব কথাবার্তা বলা হয়, আমরা ভারতের দালাল, আমাদেরকে এইসব কথাবার্তা বলা হয়। দলীয়ভাবে আমাদেরকে ট্যাগ লাগিয়ে দাবিয়ে রাখার চেষ্টা করে। আমরা সনাতনীরা যখন নাকি দাবি নিয়ে আসি। আচ্ছা, আমার আপনাদের কাছে প্রশ্ন এটাই, তাহলে আপনাদের এই নতুন সরকার যে আসবে এবং এখন যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আপনি নিজে প্রমাণ করে দেন যে আমরা আগের সরকারের কাছে যতটা সেফ ছিলাম তার চেয়েও বেশি সেফ আছি আমরা আপনাদের কাছে, এটা আপনারা প্রমাণ করে দেন।
আপনারা আমাদেরকে যে প্রশ্ন করেন যে আমরা আগের সরকারের কাছে আমাদের দাবিগুলো তুলে ধরে পারি নাই কেন, তখন ছিল স্বৈরাচার, স্বৈরাচারের সামনে কেউ মুখ তুলে কথা বলতে পারে নাই, কিন্তু এখন বাক স্বাধীনতা পেয়েছি, তাই আমরা আমাদের দাবি তুলে ধরতে আসছি। আপনারা প্রমাণ করেন, আপনার নতুন সরকার, নতুন সরকার নিয়ে আসবেন, নতুন নির্বাচন হবে, আপনারা প্রমাণ করে দেন যে এই দেশে সংখ্যালঘু শুধু আগের সরকারের কাছে না, এই সরকারের কাছেও সেভ আছে। এটা আপনারা নিজেরা প্রমাণ করে দেন। আপনাদের কাছে আমার এটা প্রশ্ন, আপনারা কেন আমাদেরকে বলেন তোদের দাবি এতদিন কোথায় ছিল, কোথায় ছিল তোদের দাবি এতদিন? এই প্রশ্নটা কেন করেন? এটা আমি আপনাদের কাছে উল্টা জবাব দিলাম। দ্বিতীয় প্রশ্ন আমি আমার সাংবাদিক ভাই বোনদের কাছে করতে চাই। দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু হলে একটা যদি মশা মারে সেই জায়গায় নিউজ হয়ে যায়, ডেঙ্গু প্রতিরোধ ক্ষমতা নিউজ হয়ে যায়, সকল জায়গায় নিউজ হচ্ছে। আমাদের উপর, সনাতনীদের উপর, উপজাতিদের উপর যে হামলা হচ্ছে, এই নিউজগুলো আপনারা কভার করেন না কেন? কোথায় থাকেন আপনারা তখন? কোথায় থাকেন আপনারা? আজকে আমাদের পূজার মধ্যে আমাদেরকে তিন দিন সরকারি কর্মচারীদের ছুটি দেওয়া হয়, কিন্তু আমাদের পূজা হয় পাঁচ দিন। আপনারা যখন নাকি আমরা এই দাবিটা তুলি তখন আপনারা কোথায় থাকেন? কিন্তু আমাদের যখন নাকি পূজা হয় তখন আপনারা আসেন পূজার মণ্ডপের ভিডিও করতে, এই অঞ্চলে এতটি মণ্ডপ হয়েছে, এই অঞ্চলে এতটি মণ্ডপ হয়েছে, আপনারা সাংবাদিকরা তখন ভিডিও করতে আসেন। কিন্তু আজকে আমরা দাবি নিয়ে আসছি, এখন কেন আপনারা ভিডিও আসেন না? এখন কেন আপনারা নিউজ কভার করেন না? কি জন্য আসেন না আপনারা? সবসময় কি শুধু বাদামি লেবু বিক্রি করা যাবেন নাকি? নাকি সবসময় আমাদের যে দাবিগুলো আছে দাবিগুলো নিউজও কভার করবেন আপনারা? বাদামি লেবু বিক্রি করাটা বন্ধ করেন। নিউজ করতে হলে শুধু একটা জায়গা, দুইটা জায়গা, তিনটা জায়গা না, প্রতিটা জায়গায় নিউজ করেন আপনারা। আমরা কোনো অন্যায্য দাবি নিয়ে আসি নাই, ন্যায্য দাবি নিয়ে আসছি আমরা। আমাদের প্রতিটা দাবি হচ্ছে গিয়ে ন্যায্য দাবি। আমরা যখন নাকি আমাদের বিভিন্ন ছুটির জন্য আবেদন করি, আমাদের ছুটিগুলোকে বিভিন্ন বাহানা দিয়ে তারা টলে দেয়, একদম বলে আচ্ছা পরে দেখবো, আচ্ছা পরে আসো, এই বিষয়ে পরে কথা বলবো,
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, বাংলাদেশের শাহবাগে প্রেস ক্লাব চত্বর থেকে লাল পতাকা মিছিল এবং প্রতিবাদে একজন সনাতনী তরুণীর প্রতিবাদী বক্তব্য।
কথাবার্তাগুলো বলে আমাদেরকে বিদায় করে দেয়। কি জন্য বিদায় করে? বিভিন্ন পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা,
দর্শক, এই মুহূর্তে রাজধানীর প্রেস ক্লাব থেকে আমি Sujoy Majumdar, Shadhin B D twenty four, Dhaka.
আমাদের পূজা।